গ্রামের কলাপাড়া উপজেলা ছাত্রদলের মানববন্ধনে উপস্থিত সংগ্রামী, আমাদের একটি মিশন এবং ভিশন হওয়া দরকার। সেই মিশন এবং ভিশনটি হচ্ছে কলাপাড়াতে ইসরায়েলের যে পণ্য রয়েছে, যেহেতু আমরা কলাপাড়ার দায়িত্বে আছি, অতএব আমাদেরকে কলাপাড়ার দায়িত্ব থেকে কলাপাড়াই ভূমিকা রাখতে হবে। আমরা ইসরায়েলি পণ্য দিয়ে আমাদের মুসলিম ভাইদের উপরে এই রক্তের উপর দিয়ে যে স্টিম রোলার চালানো হচ্ছে, আমাদের মুসলিম ভাইদেরকে যেভাবে নৃশংস হত্যা করা হচ্ছে, আসলে আমরা মুসলমান হিসেবে এটা মেনে নিতে আমাদের দায়িত্ব ফিলিস্তিনের জনগণের পাশে থেকে কিভাবে থাকা যায় সেই দায়িত্ব পালন করা। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিশ্বকে জানাচ্ছি, বিশ্ব মুসলিম বিশ্ব যাতে আমাদের মুসলিম ভাইদের পাশে, ফিলিস্তিনের মুসলিম ভাইদের পাশে খুব ভালোভাবে দাঁড়ায়, সেটা মনে রাখতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের মানববন্ধন থেকে আমি একটি কথাই বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মানবতার পক্ষে আছিল, মানবতার পক্ষে থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরাবরই একটি আদর্শের সংগঠন, আমরা সেই সংগঠনেরই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সম্মানিত নেতৃবৃন্দ, দীর্ঘ সময়ে আমাদের যে একটি কথা আছে, সেই কথাটি হচ্ছে ফিলিস্তিনে যে নির্যাতিত মুসলমান তাদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে অগ্রণী ভূমিকা পালন করবে, আমরা সেই ভূমিকায় অত্যন্ত প্রহর হিসাবে আমরা সেই ভূমিকাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আমার বক্তব্য এখানেই শেষ করব। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এ বি এম মোশাররফ হোসেন জিন্দাবাদ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
তুমি কে? জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো।
এক হও, এক হও। বিশ্বের মুসলিম।
বিশ্বের মুসলিম নারায় তাকবীর।
এক হও, এক করো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায় তাকবীর।
আল্লাহ হাফেজ।